আজকের তেলাওয়াতকৃত অংশে আমরা পবিত্র কোরআনের 10 নম্বর পারা তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত অংশে গতকাল শুরু হওয়া সূরা আনফালের অবশিষ্ট অংশ এবং সূরা তাওবার 3 ভাগের 2 ভাগ তেলাওয়াত করা হয়েছে। একটা বিষয় আপনারা যারা কোরআন শরীফ পড়েছেন খেয়াল করেছেন কি যে কোরআন শরীফে মোট সূরা কয়টা? সবাই কয় না? 114টা না? এটা তো বেসিক, এটা যদি না জানেন কেমন হবে? 114টা সূরার মধ্যে কোরআন শরীফের প্রত্যেকটা সূরা শুরুতে বিসমিল্লাহ আছে। একটা সূরা এমন আছে যে সূরা শুরুতে আল্লাহ বিসমিল্লাহ আনেন না, সেটা হলো সূরা তওবা। সেটার নাম কি? এই তওবার মধ্যে আল্লাহ তাআলা বিসমিল্লাহ আনেন নাই। 113টা সূরা শুরুতে বিসমিল্লাহ আছে, কিন্তু এটা শুরুতে নাই। কারণ কি? মুফাসসিরিনে কেরাম অনেক অনেক কারণ বলেছেন। এর মধ্যে একটা কারণ হলো যে সূরা তাওবার যে সূচনা লগ্নের যে আয়াতগুলো, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন, আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে বলেছিলেন যে মুশরিকদের সাথে তোমরা একটা চুক্তি করো যে মুশরিকরা তোমাদের কোনো ক্ষতি করবে না, তোমরাও মুশরিকদের ক্ষতি করবে না। কিন্তু মুশরিকরা এই চুক্তিটা ভঙ্গ করে বারবার। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মাধ্যমে মুশরিকদের সাথে মুসলমানদের আগের যেই চুক্তি ছিল ওই চুক্তিগুলো ভঙ্গ করে দেওয়ার ঘোষণা দেন। চুক্তি ভঙ্গ মানে শান্তি চুক্তি বন্ধ হয়ে গেছে, এখন থেকে খালি যেখানে পাওয়া হবে উল্টাপাল্টা দেখলেই সাথে সাথে এদেরকে পিটা দেওয়া হবে। যেহেতু পিটা দেওয়া হবে, যেখানে পাওয়া যাবে উল্টাপাল্টা সেখানেই এদেরকে শাসন করতে হবে। এই জন্য এই সূরা শুরুতে বিসমিল্লাহ আনা হয় নাই, কারণ বিসমিল্লাহর মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওই আল্লাহ তাআলার নামে শুরু করতেছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু। তা আল্লাহ তাআলার দয়া অনুগ্রহের কোনো কথা এখানে আর নাই, কারণ আল্লাহর দয়া অনুগ্রহের মাধ্যমে তাদের সাথে চুক্তি হয়েছিল। এই চুক্তি যখন তারা বারংবার খালি ভঙ্গ করতেছে, এখন এই সূরা শুরু করছে আল্লাহ তাআলা এই জন্য যে তাদের আর শান্তি আর নিরাপত্তা নাই। বিসমিল্লাহ এখানে না উল্লেখ করে আল্লাহ তাআলা বলেছেন তাদের সাথে যে শান্তি এবং নিরাপত্তার চুক্তি ছিল এই চুক্তিটা আজকে থেকে বন্ধ। কথা বুঝতে পেরেছেন? আজকে সূরা আনফালের 42 থেকে 51 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা গত 4 নম্বর পাড়ায় তৃতীয় তারাবিতে আমরা বদরের যুদ্ধের কাহিনী শুনেছিলাম না? বদরের যুদ্ধের কিছু কাহিনী আজকে আল্লাহ তাআলা এই 10-12টা আয়াতের মধ্যেও উল্লেখ করেছেন। যেহেতু তৃতীয় তারাবির তাফসিরে সেটা বলেছিলাম, আজকে এটা স্কিপ করি, কি বলেন? এরপরে আল্লাহ রব্বুল আলামিন সূরা আনফালের 56, 57, 58 এই তিনটা আয়াতের মধ্যে মদিনার একটা বিষয় তুলে ধরেছে। মদিনার মধ্যে দুই দল ইহুদি ছিল, একটা হলো বনি নাজির আর একটা হলো বনু কাইনুকা। বনু কাইনুকা আর বনু নাজির এরা ছিল মদিনায় বসবাসকারী অনেক পুরাতন ইহুদি। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, তখন মদিনার ইহুদি এই দুইটা সম্প্রদায় বনু কুরাইজা এবং বনু নাজির, এদের সাথে আল্লাহ নবী শান্তি চুক্তিতে আবদ্ধ হলেন। কি শান্তি চুক্তি? অনেকগুলো শর্ত ছিল। সংক্ষেপে মূল যে শর্তটা সেটা হলো, আমরা মুসলমান, তোমাদের ইহুদিদের কোনো শত্রুকে তোমাদের মোকাবেলায় সহযোগিতা করব না, এবং তোমরা ইহুদি যারা আছো তোমরাও আমাদের মুসলিমদের শত্রু যারা আছে, যেমন মক্কার কাফেররা, আমাদের শত্রুদেরকে তোমরা সহযোগিতা করবে না, তোমাদের শত্রুদেরকেও আমরা সহযোগিতা করব না। এইরকম বেসিক এই মূল কাঠামোর উপর আরও অনেকগুলো শর্ত সাপেক্ষে একটা চুক্তি হয়েছিল। এই চুক্তিটা কিছুদিন পর্যন্ত বলবৎ থাকলেও কয়েকদিন পরেই, কিছুদিন যেতে না যেতেই ইহুদি সম্প্রদায় তারা মুসলমানদের সাথে কৃত এই ওয়াদা ভঙ্গ করতে শুরু করে। তারা ক্ষণে ক্ষণে প্রায় সময় বিভিন্নভাবে মুসলমানদের শত্রু মুশরিক যারা ছিল, মক্কার কুরাইশ কাফের, এদেরকে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আদান প্রদান করত এবং তাদেরকে ফুসলাইতো, তাদের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করো, লড়াই করো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুলকে জানায় দিলেন যে তারা তো চুক্তি ভঙ্গ করতেছে, তারা তো আপনার চুক্তির বাহিরে গিয়ে আপনাদের শত্রুদেরকে তারা বিভিন্ন তথ্য আদান প্রদান করে এবং আপনাদের শত্রুদেরকে তারা ফুসলাইতেছে যে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেন, মুসলমানরা মদিনাতে আসার পরে আমরা কোণ ঠাসা হয়ে গেছি, আমরা আর আগের মতো কর্তৃত্ব দেখাইতে পারি না। এই সমস্ত কারণে তারা চুক্তি ভঙ্গ করার কারণে আল্লাহ রসুল তাদের সাথে যুদ্ধ করেন এবং তাদেরকে মদিনা থেকে বিতাড়িত করে খাইবার নামক প্রান্তরে পাঠিয়ে দেন। বুঝতে পেরেছেন? এই ঘটনাটা আল্লাহ রব্বুল আলামিন আজকে তুলে ধরেছেন। এটা আমরা তৃতীয় রাকাতে তেলাওয়াত করেছি। ইহুদি জাতি এরা এত খারাপ এবং নিম্নমানের একটা জাতি। আপনারা জানেন যে হিটলার কথিত আছে 60 লক্ষ ইহুদি সে মেরেছিল, জানেন না আপনারা? হিটলার বিশ্বের সে 60 লক্ষ ইহুদিকে একসাথে মেরে ফেলেছে। কিছু ইহুদি, কয়েকটা ইহুদিকে সে দুনিয়ার বুকে রাখছিল। হিটলারকে জিজ্ঞাসা করা হলো যে ভাই তুমি 60 লক্ষ ইহুদি মারছ, এই অল্প কয়েকটা হাতের ময়লা এগুলো বাদ রাখছো কি, এগুলো মেরা ফেলাইতা?
তো হিটলার বলেছিল যে আমি হিটলার এই 60 লক্ষ ইহুদিদের কেন যে মারছি ইহুদিদেরকে, মানুষ তো পরে আমার দুর্নাম করবে যে হিটলারে এত নির্দয় ছিল, 60 লক্ষ ইহুদি মেরে ফেলাইল, মানুষ যেন পরবর্তীতে আমাকে নির্দয় বলতে না পারে, আমি যে কেন মারছিলাম এটা বোঝার জন্য মানুষের জন্য কিছু বীজ রাখা গেলাম। এরা যে কি খাবিসের খবিস, এরা যে কি ফেতনাবাজ, এরা যে কি খারাপের খারাপ, এটা যেন মানুষ বুঝে আর আমার জন্য যেন দোয়া করে যে না, হিটলার যা করছিল ভালোই করছিল, হাতের ময়লা যে করে রাখছিল এগুলো শেষ করে দিবার কাম আছে। কথা বুঝতে পেরেছেন? এই যে হিটলার যে 60 লক্ষ মারছিল, এই বনি মানে মদিনার এই দুইটা সম্প্রদায়, বনু কাইনুকা, বনু নাজির, এরাও এদের অন্তর্ভুক্ত ছিল। এই ঘটনাগুলো আজকে বর্ণনা করা হয়েছে। আপনারা জানেন ইসলামে মুসলমানদের একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধের নাম ছিল হুনাইনের যুদ্ধ। নাম শুনেছেন আপনারা? হুনাইনের যুদ্ধ। অন্যান্য যুদ্ধে আর এই যুদ্ধের মধ্যে পার্থক্য হলো, অন্য যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কম, কাফেরদের সংখ্যা ছিল দ্বিগুণ তিনগুণ, ঠিক না? কিন্তু হুনাইনের যুদ্ধে এর বিপরীত, মুসলমানরা ছিল 10 থেকে 12 হাজার। কোনো কোনো ঐতিহাসিকগণ বলেছেন 12,000, কোনো ঐতিহাসিকগণ বলেছেন 10,000। আর তারা যে কাফেরদের মোকাবেলা করার জন্য যাচ্ছিল তারা ছিল মাত্র 2,500-3 হাজার। তো কই 12,000 আর কই 2,500 3,000। সংখ্যাধিক্যের কারণে মুসলমানদের মধ্যে নবদীক্ষিত ইসলাম ধর্মে যারা নতুন ধর্মে প্রবেশ করেছে, এদের মধ্যে নতুন যারা মুসলমান, তারা এই সংখ্যাধিক্যের কারণে যুদ্ধের সময় আল্লাহর উপর ভরসা না করে এই সংখ্যার উপর তারা ভরসা করেছিল। কথা বুঝতেছেন? তারা বলতেছিল, আরে আমরা 12,000 যদি থুতু দেই তাও তো এগুলো সব বিদ্যা সব বাইসা যাবে এই 2,000 3,000-এ। তো এদেরকে মোকাবেলা করার জন্য আমাদের আর কি ভরসা করতে হবে, আর কি বা টেনশন করতে হবে। তারা নিজেদের সংখ্যার উপর কি করছিল? ভরসা করেছিল। কিন্তু একমাত্র ভরসা করতে হবে কার উপর বলেন তো? আল্লাহ ছাড়া। যখন তারা নিজেদের সংখ্যাধিক্যের উপর ভরসা করলো তখনই তাদের উপর বিপদ নেমে আসলো। এজন্য ভরসা করতে হবে কার উপর? তো এই যে হুনাইনের যুদ্ধ, এখানে মুসলমান যারা পুরাতন প্রবীণ মুসলিম যারা ছিলেন তারা কিন্তু সবাই বিচক্ষণ ছিলেন, তারা আল্লাহর উপরই ভরসা করেছিলেন। কিন্তু হুনাইনের যুদ্ধের আগে সবেমাত্র ফাতহে মক্কা হয়েছে এবং ফাতহে মক্কায় ব্যাপক পরিমাণে মানুষ শুধুমাত্র দেখা দেখি দলবদ্ধভাবে মুসলমান হয়েছে এবং ইসলাম ধর্ম গ্রহণের পরে এটাই ছিল তাদের জীবনে প্রথম যুদ্ধ, খুব জোশ নিয়ে আগ্রহ নিয়ে গেছে। কিন্তু এদের মধ্যে ইমান আমল চেতনা ওই রকম ছিল না, আল্লাহর উপর বিশ্বাস এত ছিল না। তো এদের কারণে, এদের সংখ্যাধিক্যের উপর ভরসা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও হুনাইনের যুদ্ধে প্রথম দিকে মুসলমানরা পরাজয় বরণ করে। মুসলমানরা যখন যায় সেখানে হুনাইন নামক প্রান্তরে যখন যায় তখন কাফেররা খুব সুকৌশলীভাবে তারা পাহাড়ের পাদদেশে এমনভাবে ছিল যে মুসলমানরা তাদের উপস্থিতি বুঝতেই পারে না। মুসলমানরা যখন চলে গেল, একদম দুই সাইডে পাহাড়, আর মুসলমানরা যখন মাঝখানে চলে গেল, তখন অতর্কিত তারা হামলা করতে শুরু করলো। এখানে অনেক মুসলমান আহত হয়, নিহত হয়। কিন্তু পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন আবার তাদেরকে বিজয় দান করেছেন। আল্লাহ রসুল যখন তাদেরকে ডাকছেন, আল্লাহর উপর ভরসা করার কথা বলেছেন, আল্লাহর উপর ভরসা করে তখন যখন তারা জিহাদ করে, তখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা ওয়া ইয়াওমা হুনাইনিন, এবং হুনাইনের যুদ্ধেও আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেছেন, যেভাবে অন্যান্য যুদ্ধেও সাহায্য করেছেন। এই ঘটনাটা আজকে বর্ণিত হয়েছে। এরপরে আজকে সূরা তাওবা এর 38 থেকে 129 নম্বর পর্যন্ত প্রায় দেড় পারা জুড়ে তাবুকের যুদ্ধের ঘটনা বিবরণ করেছেন একদম বিস্তারিতভাবে। তাবুকের যুদ্ধ ছিল অত্যন্ত কঠিন এবং মারাত্মক একটা সময়ে মুসলমানদের, যখন মুসলমানদের অভাব অনটন ছিল, খেজুরটা সবাই মাত্র পাকার উপক্রম হয়েছে, এখনও ভালোভাবে পাকে নাই। এই সময়টায় সবাই খেজুর আহরণের মধ্যে কাজ ব্যস্ত থাকে, কেউ বাড়ি ঘর ছাইড়া যাইতে চায় না যে সারা বছর যে খেজুর চাষ করছি এটা এখন পারার সময়। এরপরে আবার অভাব, খেজুর বেচা কিছু টাকা হলে সংসারের বাজার করবে, নিজেদের প্রয়োজন সারবে। এইরকম একটা অভাবের মুহূর্তে, ফসল পাকছে কিন্তু ফসল ঘরে তুলে নাই, এরকম একটা অভাবের মুহূর্তে এত দূরে সফর যে কখন জানি আসি, আস্তে আস্তে নাকি খেজুরগুলো সব পয়সা জায়গা, খেজুরগুলো নাকি না পারা হয়, ঘরে না তোলা হয়। এরকম বিভিন্ন পরিস্থিতির মধ্যে আল্লাহ রসুল এই যুদ্ধের দামামা বাজাইলেন, এই যুদ্ধের জন্য ডাক দিলেন। তখন মুনাফিক শ্রেণীর লোক যারা ছিল তারা এই তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করে নাই। মুনাফিকরা বাদ দিয়াও তিনজন খাঁটি মুমিন মুসলমান, আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী, তারাও অলসতার কারণে, বিভিন্ন কারণে, বার্ধক্যের কারণে দুইজন, আরেকজন অলসতা করে এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে নাই। তাদের কি হয়েছে অনেক বিস্তারিত বিবরণ আছে, এগুলো ইনশাল্লাহ আগামীকালের তেলাওয়াতকৃত অংশে আসবে, আমরা তখন শুনবো ইনশাল্লাহ। আজকের তেলাওয়াতকৃত অংশে সূরা তাওবা এর 40 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার সময়, আপনারা জানেন হিজরতের পূর্বে আল্লাহ নবী যখন হযরত আবু বকর সিদ্দিকের ঘর থেকে তাকে নিয়ে গেলেন, তখন একটা জায়গায় 3 দিন আশ্রয় নিয়েছিলেন। সেই জায়গাটার নাম কি? গারে সৌর। নাম কি? গারে সৌরের মধ্যে আল্লাহ নবী 3 দিন পর্যন্ত সেখানে অবস্থান করেছিলেন, যাতে করে কাফেররা তাদের উপস্থিতি টের না পায়। এখানে আপনারা জানেন বিস্তারিত ইতিহাস, বেশি লম্বা করব না।
হযরত আবু বকর সিদ্দিক এবং আল্লাহ নবী সেখানে ছিলেন, তাকে সাপে কাটে, তারপরে আল্লাহ নবী থুতু দিলে তার সাপের দংশন শেষ হয়ে যায়, ব্যথা দূর হয়ে যায়। সেখানে অবস্থান করতে থাকে। কাফেররা ফলো করতে করতে আস্তে আস্তে একদম গুহার সামনে এসে দাঁড়ায় আছে। এমন অবস্থায় দাঁড়ায় আছে যে নিচে তাকাইলেই দেখবে তারা। তারা যদি কেউ তাদের জুতা দেখতো বা নিজের পায়ের দিকে কোনো তাকানোর প্রয়োজন হইতো, তাহলেই তারা আল্লাহ নবী এবং আবু বকর সিদ্দিকের উপস্থিতি বুঝতে পারত। তখন হযরত আবু বকর সিদ্দিক অনেক পেরেশানি হয়ে যাচ্ছিলেন। আল্লাহর রসুল তখন একটা ঐতিহাসিক কথা বলেছিলেন, যেই কথাটা আল্লাহ রব্বুল আলামিনের অনেক ভালো লেগেছে এবং সেটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হযরত আবু বকর সিদ্দিক যখন খুব পেরেশানিতে ছিলেন, এই যে মনে হয় কাফের আমাদেরকে এখনই ধরে ফেলবে, এখনই আমাদেরকে ধরে মেরে ফেলবে, তখন হযরত আবু বকর সিদ্দিককে সান্ত্বনা দিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহজান, হে আবু বকর তুমি চিন্তিত হইও না, পেরেশানির কিছু নাই। কারণ আমরা যে দুইজন দেখতেছো, আমি আর তুমি, মূলত এখানে দুইজন না, এখানে মূলত তিনজন। আমি আর তোমার সাথে তৃতীয় একজন আছে। সকলে চিল্লায় বলেন তো তিনি কে? যাদের সাথে আল্লাহ আছে তাদের কোনো ভয় আছে? এজন্য মুমিন যারা, তাদের যে কোনো কাজের মধ্যে কখনো পিছু পা হতে নেই, ভয় পাওয়ার কিছু নাই। কেননা মুমিনদের পক্ষে সমাজপতিরা, বিত্তবানরা থাকুক আর না থাকুক, মুমিনদের যে কোনো কাজে সফলতা দেওয়ার জন্য একজন আছে। চিল্লায় বলেন তো তিনি কে? এজন্য সেই আল্লাহর উপর ভরসা করে আমাদেরকে চলতে হবে। রাজি আছেন তো? এই ঘটনা উল্লেখ করার মাধ্যমে আল্লাহ তাআলা মূলত আমাদেরকে মেসেজ দিচ্ছেন যে যতই সংকীর্ণ অবস্থা হোক, যতই বিপদ সংকুল অবস্থা হোক না কেন, যদি তোমরা সঠিকভাবে আল্লাহর উপর ভরসা করতে পারো, আল্লাহ উদ্ধার করবে। আল্লাহ আবু বকর সিদ্দিক এবং আল্লাহ নবীকে গারে সওর থেকে উদ্ধার করে মদিনায় আনাইছেন না? আনাইছেন। ঠিক তেমনিভাবে এটা শুধু তৎকালীন জমানায় হয়েছে এমন না, বর্তমানেও যদি কেউ আল্লাহর উপর ভরসা করে চলতে পারে, দিনের উপর অটল থাকতে পারে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবে। এজন্য আল্লাহর উপর ভরসা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা যদি সঠিকভাবে আল্লাহর উপর ভরসা করতাম তাহলে আমাদের যে কি উপকার হইতো, কি যে ফায়দা হইতো, আল্লাহ এটা বলতেই মানে আশ্চর্য লাগে। সারা দিন রাত আমরা যে বিষয়টা টেনশন করি, কিভাবে 2 টাকা বেশি কামানো যাবে, কিভাবে ঘরের মধ্যে একটু চাউল যাবে, কিভাবে বাজারটা ভালো করতে পারবো, সারাদিন এই টেনশনটাই তো থাকে আমাদের, দুনিয়ার এই টেনশনটা। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র।
তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। হে আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহ তাআলার উপর সঠিকভাবে ভরসা করতে পারতে, একমাত্র আল্লাহর উপরও যদি তাওয়াক্কুল করে ভরসা করে থাকতে পারতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ওইভাবে রিজিক দিত যেমন আল্লাহ তাআলা পাখিদেরকে রিজিক দেয়। সুবহানাল্লাহ। পাখিরা সকালবেলা সকলেই সব পাখি খালি পেটে বের হয়, কিন্তু সন্ধ্যাবেলা ভরা পেটে ফিরে আসে। শুধু ভরা পেটে নিজেরা ফিরে আসে তাই না, ঘরের মধ্যে যদি বাচ্চা ছানা যদি রেখে যায়, পাখির ছানা, ওই ছানাগুলোর জন্য ঠোঁটে করে খাবার আনতে পারে। সে তাদের কি কোনো চাকরি আছে? তাদের কোনো ব্যবসা আছে? কিচ্ছু নাই, ব্যবসা নাই, চাকরি নাই, কোনো ধান্দা নাই। এরপরেও আল্লাহ তাদের রিজিক আছে। কোনো পাখি না খেয়ে মরছে শুনছেন? মনে নাই। কিন্তু মরলেই মানুষই মরে না খেয়া। কারণ কি? আমরা ওই পাখির মতো, ওই প্রাণীদের মতো আমরা আল্লাহর উপর ভরসা করতে পারি না। এটা শুধু রিজিকের ক্ষেত্রে না, এটা সব ক্ষেত্রে, যুদ্ধের ময়দানে, রিজিকের ক্ষেত্রে, এই যে বিপদের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুল এবং আবু বকর সিদ্দিক বিপদে পড়ছে, শত্রুদের কাছে নিয়ে দরক হয়ে যায়, তখন আল্লাহর উপর ভরসা করছে। যে কোনো বিপদ সংকুল পরিস্থিতিতে যদি আল্লাহর উপর ভরসা করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আজকে আল্লাহ রব্বুল আলামিন আকীদাগত একটি বিষয় আলোচনা করেছেন। আজকের সূরার মধ্যে সূরা তাওবাতে মৌলিক তিনটি বিষয়ের উপর আলোচনা করা হয়েছে: তাওহীদ, রিসালাত, আখিরাত। সূরা তাওবার মধ্যে 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকে 10 নম্বর রাকাতে আমরা এটা তেলাওয়াত করেছি। وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। ইহুদিরা বলে, ইহুদি যারা তারা বলে উযাইর আলাইহিস সালাম ছিল আল্লাহ তাআলার সন্তান, আর খ্রিস্টান যারা আছে তারা বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সন্তান। বলেন নাউজুবিল্লাহ। উযাইর আলাইহিস সালামের কাহিনী শুনাইছিলাম না, মনে আছে? 3 নম্বর তাফসিরের দিন সম্ভবত, না 2 নম্বর তাফসিরের দিন। উযাইর আলাইহিস সালামকে যে মাইরা ফেলেছিল আল্লাহ তাআলা, 100 বছর মরা ছিল, মনে নাই? ওই উযাইর আলাইহিস সালামকে এই ইহুদি যারা, এই যে বিশ্বের সবচাইতে খাটাইশ এবং খবিস, যারা বর্তমানেও আমাদের ফিলিস্তিনের মা বোনদের উপর জুলুম করতেছে, আমাদের মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মাকদিসকে তারা দখল করে আছে, এই খবিসের দলেরা বলে আল্লাহ নবী উযাইর বলে আল্লাহ তাআলার সন্তান। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলার সন্তান হইতে পারে? সন্তান হইতে হলে তাকে তো স্ত্রী লাগে। আল্লাহর কোনো স্ত্রী আছে না? আল্লাহ তাআলা নিজের পরিচয় নিজেই তুলে ধরেছেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, আপনি বলে দিন আল্লাহ এক। আমাদের আল্লাহ কয়জন? ইহুদি যারা তারা বলে তিনজন, খ্রিস্টান যারা তারাও বলে তিনজন। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী হন না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা নিজে কখনো কারো থেকে জন্ম নেন নাই এবং তাকে জন্ম দেওয়া হয় নাই। তিনি নিজে কাউকে জন্ম দেন না, তাকেও জন্ম দেওয়া হয় নাই। ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নাই। আছে? কোনো সমকক্ষ নাই। কিন্তু ইহুদি খ্রিস্টান যারা, তারা এই সূরার প্রত্যেকটা আয়াতকে লঙ্ঘন করে। তারা আল্লাহ তাআলার সমকক্ষ সাব্যস্ত করে, তারপরে আল্লাহ তাআলার সন্তান সাব্যস্ত করে। ইহুদিরা সাব্যস্ত করে উজাইর আলাইহিস সালামকে, আর খ্রিস্টানরা সাব্যস্ত করে কাকে? ঈসা আলাইহিস সালামকে। তা তাদের এই বিষয়গুলো তাদের মাত্র শুধুমাত্র মুখের বুলি, এগুলোর বাস্তবতা নাই। এই বিষয়টা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এখানে কঠিনভাবে প্রত্যাখ্যান করেছেন। আজকের তেলাওয়াতকৃত অংশে আল্লাহ কি কি আদেশ করেছেন সংক্ষেপে শুনে নেই 1-2 মিনিটের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আনফালের 45 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমরা যুদ্ধের ময়দানে শত্রুর মুখোমুখি হবে তখন তোমরা অবিচল থাকো এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, এই আদেশ করেছেন। আজকে সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ও তার রসুলের আনুগত্য করা এবং ধৈর্য ধারণের আদেশ করেছেন। সূরা আনফালের 60 নম্বর আয়াতে বলেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইল। এই আমলটা আমাদের কারোর মধ্যে নাই বর্তমানে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা কাফেরদের বিরুদ্ধে লড়াই যুদ্ধ করার জন্য যার যতটুকু সম্ভব তোমরা ট্রেনিং গ্রহণ করো, প্রস্তুতি গ্রহণ করো। ঠিক আছে? অর্থনৈতিক প্রস্তুতি, অস্ত্রের দিক দেওয়া প্রস্তুতি, তারপর শারীরিক ট্রেনিংয়ের প্রস্তুতি, যে কোনো যত ধরনের প্রস্তুতি আছে সব ধরনের প্রস্তুতি তোমরা গ্রহণ করো। কিন্তু এই বিষয়টার আমল বর্তমানে মুসলিম উম্মাহ বলে গেছে। মুসলিম উম্মাহ এই আমলটা ধরে তখন যখন তারা খুব বড় বিপদে পড়ে যায়। ওই ফিলিস্তিনের মতো অবস্থা যখন আমাদের হবে তখন যাই আমরা এই আয়াতগুলো ধরব, তখন যাই আমরা প্রস্তুতি নেব, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এই জন্য নিজেদের শক্তি সামর্থ্য সবসময় মজুদ রাখতে হবে। আমরা মুসলমানরাই শুধু ভুলে আছি, মুসলমান ছাড়া যত বড় বড় দেশ আছে, অমুসলিম দেশ আছে, তারা তাদের দেশের অস্ত্র কিভাবে বাড়াবে, কার থেকে বেশি পারমাণবিক বোমা কোন দেশে বেশি, কোন দেশের অস্ত্র বেশি, কোন দেশের সেনা শক্তি বেশি, কোন দেশের ফোর্স বেশি সংখ্যায়, কোন দেশের ফোর্সের সামর্থ্যের দিক দিয়া সক্ষমতা বেশি, তাদের মধ্যে খুব প্রতিযোগিতা আছে। কিন্তু আমরা শুধু পিছায় আছি। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে এটা আদেশ করেছেন। এই বিষয়টার উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সূরা আনফালের 69 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাকওয়া অবলম্বন করো। সূরা তাওবার 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ রাস্তায় তোমরা জিহাদ করো। 36 নম্বর আয়াতে বলেন, ঐক্যবদ্ধভাবে মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করো।
পরে সূরা তাওবার ৭৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করো এবং তাদের প্রতি কঠোর হও। নিষেধ কি কি করেছেন? সূরা আনফালের ৪৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা পরস্পর দ্বন্দ্ব কলহ করা থেকে নিষেধ করেছেন। দম্ভ ও অহংকার প্রদর্শন করার কারীদের মতো হইও না, এই আদেশ করেছেন। এরপরে আপনজন যদি ইমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, আপনার কোনো আপনজন যদি ইমান হারা হয়ে যায়, কাফের হয়ে যায়, তবে তাদেরকে বন্ধু ও অভিভাবক বানানো যাবে না, এই আদেশটা করেছেন সূরা তাওবার ২৩ নম্বর আয়াতে। সূরা তাওবার ৩৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে পাপাচারের মাধ্যমে নিজেদের প্রতি অবিচার করো না। এরপরে মুনাফিকদের জানাজা পড়ো না। মুনাফিক শ্রেণীর লোক যারা আছে আমাদের সমাজে, আছে না নাই? মুনাফিক মুখে মুখে বলে মুসলমান, কিন্তু ইসলামের কোনো উন্নতি চায় না, ইসলামের কোনো কাজ হলে তারা বাধা দিতে চায়। এরা তো সঠিক একদম আস্থা মুনাফিক। এরা মরলে মানুষ জানাজা পড়ুক আর না পড়ুক, আমি এদের জানাজা পড়বো না। রাজি আছেন তো ইনশাল্লাহ? এই ধরনের ইসলাম বিদ্বেষী মুনাফিক যারা নামে মাত্র মুসলমান, মুসলমান মা বাবার ঘরে শুধু জন্মই হয়েছে, কিন্তু কামে তাদের মধ্যে মুসলমানিত্ব নাই, ইসলাম ধর্মের ক্ষতি, আলেম ওলামাদের প্রতি বিদ্বেষ, ইসলামের প্রতি বিদ্বেষ, দাড়ি আর টুপির প্রতি যারা বিদ্বেষ রাখে, আল্লাহ রসুলের সুন্নাহর সাথে যারা বিদ্বেষ রাখে, এরা যখন মারা যাবে আর কেউ জানাজা পড়ুক আর না পড়ুক, আমি পড়বো না, এই নিয়ত প্রত্যেকে রাখে, পারবো না ইনশাল্লাহ? যতটুকু আলোচনা হইল আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।